আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর এখানে যে আপনারা পার্টি গাউনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ঈদের পার্টি গাউন। এগুলো কিন্তু এখন আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি গাউনগুলো আপনারা এখন অফার প্রাইসে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের টরে কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এই পার্টিওয়ার গাউনগুলো কিন্তু ঈদের সময় মানে সেল হয়েছে এখানে। সো এই পার্টি গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। আর আজকে ভিডিওতে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে থাকবেন আর ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেক পার্টি গাউন আছে, ওগুলো আপনারা এখন অফার প্রাইসে নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন আপনারা বুকের নিচে খুব সুন্দরভাবে সিলভার কালারের সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের খুব চমৎকার এই পার্টি গাউনটা। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা। আর যদি আপনাদের প্যানেলটা দেখে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। অনেক চমৎকার এই পার্টি গাউনটা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর ভাই একটু উঁচু করেন, এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পার্টি গাউনের ভেতরে কিন্তু আপনার হার্ড can can পেয়ে যাবেন। এই যে দেখেন, ক্যান ক্যানটা দেখিয়ে দিলাম। আর ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, পার্টি গাউনটার ব্যাক সাইড দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর। এটার কিন্তু আপনার সামনে পিছনে একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, পিঠের উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কিন্তু আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে অন্য আছে কাজ করা
এটার সাথে একটা ওড়না আছে কাজ করা, আর এটা সেলোয়ার পেয়ে যাবেন আপনারা, চুড়িদার সেলোয়ার। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, ছয়তে একটা ওড়না থাকবে। ওড়নাটা একটু দেখাই আমি আপনাদের। এই যে দেখেন অনেক বড় কিন্তু, দেখেন ভাইয়া কোথায় আর আমি কোথায়, দেখেন অনেক বড় একটা লং চড়া ঘেরের ওড়না পাচ্ছেন। আর এটার সাথে এক কালার একটা চুড়িদার পাবেন। আর এটার মধ্যে কিন্তু চারটা কালার, আমি পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
চুড়িদার সালোয়ার।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। এটা আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। আর প্রত্যেকটা গাউনে কিন্তু ঘেরগুলো এরকমই চওড়া থাকবে। যারা বিশেষ করে আপনারা একটু চওড়া ঘেরের গাউন নিতে চাচ্ছেন, এই পার্টিওয়ার গাউনগুলো আপনারা এখন অফার প্রাইসে নিতে পারবেন, সম্পূর্ণ চওড়া ঘেরের মধ্যে থাকবে। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ।
গাইস, এগুলো সাইজগুলো থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো আপনারা ঈদের সময় কত সেল করেছেন?
সাড়ে পাঁচ ছয় করে সেল করেছি,
মানে ঈদের সময় আপনারা এই শোরুমে সেল করেছিলেন সাড়ে পাঁচ ছয় হাজার টাকা প্রাইজে।
সাড়ে পাঁচ ছয় করে। জি জি,
সো এখন আপনারা অফার প্রাইজে কত দিচ্ছেন?
অফার প্রাইজে দিচ্ছি চার হাজার করে।
গাইস, এখন কিন্তু আপনারা অফার প্রাইসে চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। মানে আপনারা কিন্তু পনেরোশো দুই হাজার টাকা কমে পাচ্ছেন এই গাউনগুলো, যেগুলো একসময় প্রাইস ছিল পাঁচ সাড়ে পাঁচ ছয় হাজার টাকা প্রাইস। সো এগুলো কিন্তু এখন আপনারা চার হাজার টাকা প্রাইসে নিতে পারবেন, সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। সো পরবর্তী যে কালারগুলো আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিন্তু খুব চমৎকার একটা কালার দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই গাউনটা নিতে পারেন, কারণ এগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যে গাউনগুলো ঈদের সময় প্রাইস ছিল পাঁচ সাড়ে পাঁচ ছয় হাজার টাকা, সেগুলো এখন কিন্তু আপনারা চার হাজার টাকা অফার প্রাইসে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো শোরুমে চলে আসবেন, এই গাউনগুলো আপনারা নিতে পারবেন, এখানে ডিসকাউন্ট চলছে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি এটার পরবর্তী কালারটা দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু ঘের চড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। আমি আবারও কাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। ভিতরে হার্ট can can দেওয়া থাকবে। আর এই ড্রেসগুলোই কিন্তু ঈদের সময় প্রাইস ছিল পাঁচ সাড়ে পাঁচ ছয় হাজার টাকা। সো এখন আপনারা চার হাজার টাকা অফারে পেয়ে যাচ্ছেন। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন, এগুলোর কিন্তু স্টক সীমিত। আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে পার্টিওয়ার গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে, ঘেরটাও প্রচুর চড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন নিচের প্যানেলের কাজটা অনেক সুন্দর, খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে। আর এটা আপনারা কিন্তু কলা পাতা কালারের মধ্যে পাচ্ছেন, এটাও আপনারা অফারে পেয়ে যাবেন। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি গাউনটার ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে, অনেক সুন্দর। ওকে, এটার সাথে আর কি আছে ভাই আমরা একটু দেখি। আর এই গাউনটার কালার কটা থাকবে ভাইয়া?
চারটা কালার।
আর এই গাউনটার চারটা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওর সাথে সময় নিয়ে থাকবেন।
এই জন্য
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে, সুতোর কাজ করা আছে ওড়নাতে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার সাথে একটা চুড়িদার সালোয়ার থাকবে।
এই যে দেখেন চুড়িদারটা। সো এটার কালারগুলো এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা আপনারা পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ভেতরে কি দেওয়া আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেকটাতে দেখাতে পারছি না, সময় সাপেক্ষে একটাই দেখিয়ে দিলাম। প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া থাকবে। দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে। আর এগুলো সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো কিন্তু ভাইরা কিন্তু ঈদের সময় সেল করেছিল পাঁচ সাড়ে পাঁচ ছয় হাজার টাকা প্রাইজে। সো এখন আপনারা অফারে চার হাজার টাকায় পাচ্ছেন। এই পার্টি গাউনগুলো এখন আপনারা অফারে চার হাজার টাকা নিতে পারবেন অনলাইনে অর্ডার করে, অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। আমি পরবর্তী কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। আর প্রত্যেকটার ঘের কিন্তু এরকমই প্রচুর চওড়া থাকবে। আর এটা সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতার কাজ করা পুরো বডিতে। আমি আবারও বলে দিচ্ছি, তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, মিনাকারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এগুলোর আগের প্রাইসটা ছিল সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে। সো এখন আপনারা চার হাজার টাকা অফারে এই পার্টি গাউনগুলো পেয়ে যাবেন। তবে এগুলোর কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব চমৎকার কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আপনারা বিশেষ করে যারা একটু ভরাট কাজের মানে গর্জিয়াস কাজের মধ্যে মাল্টি সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা পার্টি গাউন নিতে চাচ্ছেন, এই পার্টি গাউনগুলো আপনারা নিতে পারেন। কারণ এগুলো এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেগুলো প্রাইস ছিল পাঁচ সাড়ে পাঁচ ছয় হাজার, সেগুলো এখন আপনারা চার হাজার টাকা অফারে পাচ্ছেন গাউসিয়া থেকে সীমিত সময়ের জন্য। যারা আগে আসবেন তারা আগে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করেও কিন্তু আপনারা আগে আগে নিয়ে নিতে পারবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা এই ভাইয়াটিকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।